গুড মর্নিং, শুভ সকাল সবাইকে। কেমন আছো বন্ধুরা? আশা করি সকলে অনেক ভালো আছো। আমিও ভালো আছি। চলে এলাম রোজের মতন আজ আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো বন্ধুরা, সারাদিন কি করি না করি সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো, তোমরা সঙ্গে থেকো, ঠিক আছে? আজকে কী বার? আজকে যত সম্ভব বুধবার, আমার ঠিক খেয়াল নেই, মনে হয় বুধবার। তো বন্ধুরা, উঠলাম, উঠে বাড়ি ঘর চারপাশে ঝাড়টা দিলাম। ওগুলো সকালবেলা না ঝাঁটা নিয়ে তোমাদের সামনে আর ক্যামেরা আমি ধরতে পারি না, কেমন খারাপ লাগে ঘুম দিয়ে উঠে ঝাঁটা ধরা, ওই জন্য আমি দেখাতে পারি না। তো দুপুরবেলায় যখন স্নান করার সময় ঝাড় দিই তখন তোমাদেরকে দেখাই, ওই জন্য সকালের ভিডিওগুলো আর দেখাতে পারি না। যাই হোক চলো। আর মা তো ফুল ঘরে রেখে আসে, নিয়ে আয়, ওইনে দেখ প্লাস্টিকের মধ্যে রেখে আসে। চলো সারাদিন কি করি না করি সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো। আর মাছ টাছ এখনো কিছু পাইনি, ভাতটা আগে বসিয়ে দিইনি, ভাত বসিয়ে দিয়ে চা খাবো। চায়ের নেশা লাগছে, চা খোর না, চায়ের নেশা লেগে গেছে। মা এসে ফুল তুলে দিয়ে গেছিলো। তাই এখন শীত পড়েছে তো ফুল কম ফোটে। দিদিও নেয় কটা, বদ্দি নেয় কটা, আর আমিও নিই কটা। চলো বন্ধুরা, ঝপাঝপ গিয়ে এক সাইডে ভাত বসিয়ে দিই, আর দেখি মাছ সবজি কি পাই। পাইছিস? এ না সরো, ওই মাসিকে ডিমটা দিয়ে নে, এনে দি। তোমার দুটো ম্যাগি?
আচ্ছা, মুসুর ডাল দাও।
আরে ওইটাতে সব দেখ পাকতে আছে।
এ নাও।
এই কি হাতে কি দেখ, হাতে কি দেখ, হ্যাঁ বেশি বদমাশ হয়ে গেছে। যা বাড়ি যা, হয়ে যাবি না।
5 টাকারটা
এদিকে আয়, এদিকে আয়,
আর কিছু?
আর পরে নেবো না।
যাবি না ওদিকে।
28 আর 12, 38, 40, 40 আর 5, 45 টাকা হয়েছে।
কালু ধরে নিয়ে যাবে, এদিকে আয়। আয় এদিকে আয়।
সোনা কি নিবি?
চলে আয়, চলে আয়। আয়। এদিকে আয়।
এনে দি।
ওই,
কতটা আলু সোনার?
এদিকে আয়।
1 কেজি হয়নি তো, আরো লাগবে, 800 গ্রাম মতন হয়েছে।
ওই ওই বাটি বাটি বাটি, আয় এদিকে।
5 টাকা তুই পাবি না আমি পাবো? নাকি বেশি দিছিস? বেশি দিছিস তো।
কেন
বললি না 45 টাকা?
45 টাকা বলেছি?
আয়।
হয়ে গেছে সোনা, হয়ে গেছে, আর লাগবে না।
দাদা গেছে।
এদিকে চলে আয়।
এদিক তুই 5 টাকা পরে নিয়ে যাস, খুচরো নেই আমাদের। আর কি শোনা?
চলে আয়, চলে আয়, আমি গেলাম।
5 টাকার একটা মেরি দিয়ে দে।
এই দেখ, আমি চলে গেলাম।
এনে মাছ পাই আর না পাই, দোকানে তো এটা রয়েছে ফরসুনে সোয়াবিন সেদ্ধ বসিয়ে দিয়েছি। আপাতত সেদ্ধ হোক, একটু একটু নুন দিয়ে সেদ্ধ করতে দিয়েছি যাতে নুনটা ঢোকে। তো সোয়াবিন রান্না করে দিচ্ছি, টাইম নেই বন্ধুরা, টাইম চলে আসছে মেয়ের টিফিনের, ঠিক আছে? তো চলো ওকে সোয়াবিনটা বানিয়ে দিই, তারপর একটু বেলার দিকে মাছ সবজি যা পাই নেবো, ঠিক আছে? অন্যদিন তো নিয়ে ফ্রিজে রেখে দিই, কালকে সেরকম জুতের মাছ পাইনি যে নিয়ে রাখবো। আর ভালো মাছ না পেলে, একটু ভালো মাছ ওকে না রান্না করে দিতে পারলে সেই এই দুটো খায় ভাত, তাও যদি ঠিকঠাক জুত করে না দিই, ঠিক আছে? আলু দিয়ে সোয়াবিন দিয়ে একটু সুন্দর করে ঝোল করে দিই। চলো তেল গরম হয়ে গেছে, আলুটা দিয়ে দিই। আলুটা একটু ভাজা হয়ে যায়, তারপর সোয়াবিনটা দেবো। সোয়াবিনের মধ্যে জল আছে জানো তো, দেখো কি গরম বাবা। এই হচ্ছে সোয়াবিন। আজকে কিছু ফোড়ন দিইনি, তেলের মধ্যে আলুটা ভেজে নিয়েছি, নিয়ে তারপরে সোয়াবিনটা ভেজে একটু কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি, আর হচ্ছে গিয়ে একটু জিরে বাটা, আদা বাটা, আর একটু সস, আর একটু লঙ্কার গুঁড়ো। এই হচ্ছে সোয়াবিনের মশলা। এটাকে ভালো করে একটু কষিয়ে নিই। সোয়াবিন তো, সোয়াবিন আমার ভালো লাগে, তোমাদের দাদাভাই খেতে চায় না সোয়াবিন, বলে আমার ভালো লাগে না। আমি বলছি না, আমারও ভালো লাগে। একটুখানি ভালো করে কষিয়ে তারপরে জল দিয়ে দেবো। বাবারটা তো কালকে শেষ হয়ে গেছিলো, বাবা আবার ভরেছে, ওই পর পরে সঙ্গে সঙ্গে শেষ হয় রিচার্জ। তিনটে মোবাইলের রিচার্জ একসাথে শেষ হবে। আমারটা 350, তোরটায় কত? ওরটায় 200, আর তোমাদের দাদাভাইটায় 200, তাহলে কত হচ্ছে? 500, 750 টাকা মাসে রিচার্জ। তাহলে ভাবো, আর একটা হবে তখন আরও হবে, এখন না দেরি আছে। বিস্কুটটা খোল, কি ঠান্ডা লেগেছে। সেদিন 12টার সময় ভাগ্নিদের আনতে গিয়ে পুরো ঠান্ডাটা লেগে গেছে। এখান থেকে বারাসাত কম দূর, রাস্তায় একটা লোক নেই, খাঁকা করছে, দুজনে যাচ্ছি অলিগলির ভেতর থেকে, পুরো ঠান্ডাটা লেগে গেছে, বুঝতে পেরে গেছি। তরকারি হয়ে এসছে, বসানো রয়েছে।
আরেকজন দাঁড়িয়ে রয়েছে, ওর না ধরতে হবে, দেখবা। টুকি মুখটা দেখো, আমার মুখের মতন লাগে। কান্না করছিল তাই নিয়ে এসেছি।
এমনি সময় তো এরকম মাঝে মাঝে কথা বলে না।
হসপিটালে কান্না করছিল করে তাই নিয়ে এসেছিলাম, মায়া লাগছিল তাই তো। বিস্কুট খাওয়াটা, চল চা খেয়ে নি। বড় মেয়েকে কাজে পাঠিয়ে, ছোট মেয়েকে স্কুলে পাঠিয়ে আমি কাঁচা ধোয়া করে নিয়েছি বন্ধুরা। সোয়েটার আছে তোমাদের দাদা ভাইয়ের, কেননা সকাল সকাল না ধুয়ে দিলে না শীতকালে রোদ্দুর জানোই তো তোমরা চলে যাবে। আর বাড়ির মধ্যে এখন এই শীত পড়েছে না, একদম রোদ্দুর থাকবে না, তাই ভাবলাম পাঁচিলেই দিয়ে যাই, কেননা পাঁচিলে টানা রোদ্দুরটা থাকে তো, সে কারণে। তো সর্দি লেগে গেছে না, যাই হোক চলো ওই মাথাটা দিয়ে আসি। সেদিন তোমাদের দাদাভাই এসেছিলো না, ওইখানে ওই যে ওই মাথা থেকে এই যে এই মাথা পর্যন্ত মেলে দিয়েছে। অনেকটা বেলা রোদ্দুর থাকবে, এখানেই থাকো। যাই, ঘরে তো কেউ নেই, দোকান ফাঁকা, ঘর ফাঁকা, একটু জোর পায়ে হেঁটে যায়। দেখেছো কিরম নাক টানতে হচ্ছে ঠান্ডার মধ্যে। জামা কাপড়গুলো মেলে দিয়ে আসলাম তো, বাইরে মেঘ মেঘ হয়ে গেছে, জানি না শুকাতে পারবো কি না, যে অবস্থা হয়ে রইলো। চলো ঝাড়টা দিয়ে নি। সোয়াবিন রান্না করে তো বসে আছি বন্ধুরা, মাছ তো পাইলাম না, কি করব বলো তো? ভাবছি একটু ডাল টাল করবো কি না, মাথায় না কাজ হচ্ছে না জানো তো, এই হচ্ছে সমস্যা। সকাল সকাল মাছ মোছ না নিয়ে রাখলে সারাটা দিন সমস্যা সমস্যা, এই চিন্তা করতে হয় কী রাঁধবো কী রাঁধবো কী রাঁধবো। যাই হোক একটু দেখি ডাল টাল করি, নাহলে কিছু ভাজাভুজি করি, আর কী করবো বলো তো। সকাল সকাল রান্নার ঝামেলা একবারে না সেরে ফেললে এই হয়। সয়াবিন ভাত করে তো ঘরের সমস্ত কাজ করলাম, কাঁচা ধোয়া করে নিলাম, ঝাড়টার দিয়ে নিলাম। এখন এই যে ডাল করেছি, পাঁপড় ভেজেছি। চলো তোমাদের একটু দেখি, সোয়াবিনও আছে এখানে। দেখো পাঁপড় ভেজে নিয়েছি, আর এই হচ্ছে সোয়াবিনের তরকারি, আর এই হচ্ছে ডাল পেঁয়াজ দিয়ে, ঠিক আছে।
চলো গ্যাসটা মুছছে, আবার কতগুলো কাজ। এই তো বন্ধুরা, বাইরে যেটুকু কাজকর্ম ছিল গ্যাস মুছলাম, মুছে তারপর নোংরাগুলো ওখানে পরিষ্কার করে তারপরে আবার কিছু জামা কাপড় ছিল মেয়েদের, বড় মেয়ের, যেহেতু ও জামা কাপড় ছেড়ে কাজে যায়, স্নান করে, যেগুলো স্নান করে সেগুলো ধুয়ে দিয়েছি, আর যেগুলো ছেড়ে ছেড়ে এনে রাখে খেয়াল করতে পারিনি, সেগুলো আলাদা জায়গায় ছিল, সেগুলো আবার ধুয়ে দিলাম, ধুয়ে পাঁচিলেই মেলে দিয়ে এসেছি। আবার সকালবেলা তো মেলে দিয়ে এসেছি দেখেছো। তারপর অনেকটা বাসন ছিল, বাসন ধোয়াটা তোমাদের সাথে শেয়ার করিনি, ঠিক আছে। তারপরে এই যে ঠাকুরের বাসন, 8খানা থালা, 8খানা গেলাস, আজকে হচ্ছে বৃহস্পতিবার, তো এগুলো তো অনেকটা টাইম লাগে তাই না। তারপরে হচ্ছে গিয়ে তোমার ঘট পাল্টানো। তো যাই হোক, সমস্ত কাজ বাজ সেরে পুজো দিয়ে নিয়েছি। এখন দুটো ভাত খাবো, মেয়ে স্কুল থেকে চলে এসে দুজনে মিলে এখন দুটো খাই, খাওয়া দাওয়া করে তারপরে একটু শোবো। অনেকটা বেলা হয়ে গেছে জানো তো, কটা বাজে দাঁড়াও দেখো, 3:25। এখন দুটো ভাত খাবো, ঠিক আছে চলো। আর ফুলালার মাসির কাছ থেকে আজকে ফুল নেওয়া হয়নি, যা ফুল গাছে ফুটেছিল তাই দিয়ে ঠাকুর দিয়ে দিয়েছি, ঠিক আছে চলো। এই যে বন্ধুরা খাবার নিয়ে বসে পড়ছি, খিদে পেয়ে গেছে গো, অনেকটা বেলা হয়ে গেছে তো। তো এই স্পেশাল খাবার আমাদের দুপুরের হচ্ছে গিয়ে ডাল ভাত, পাঁপড় ভাজা আর সোয়াবিনের তরকারি, ঠিক আছে। চলো তো খাওয়া দাওয়া করি, তোমরা সঙ্গে থাকো, সেই বিকেলবেলা তোমাদের সাথে আবার দেখা হবে। অনেকদিন পর ডাল পেয়েছি বুঝেছো, একটু মন পুষিয়ে খেয়ে নিই। কি টেস্ট লাগছে। পাঁপড়গুলো না দেখো কম তেলে ভেজেছি তো জন্য পুড়ে পুড়ে গেছে, যাকগে বেশি তেলে ভাজলে না ওই তেলটা আবার থেকে যেত জানো তো। শুভ সন্ধ্যা বন্ধুরা, সন্ধ্যা অনেকক্ষণ হয়ে গেছে, তবু বললাম তোমাদেরকে আসতে দেরি হয়ে গেছে, কারণ হচ্ছে দোকানে কাস্টমার ছিল, দাদাভাই আসলো এই ঠান্ডার মধ্যে, তাকে একটু জল গরম করে দিলাম, স্নান করলো, তারপর খেতে দিলাম, তারপর আবার দোকানে আসলাম, এই করতে করতে হয়ে গেছে দেরি। আর এই যে চা করে নিয়েছি, চা খাবো। সর্দিতে একটা নাক পুরো বন্ধ হয়ে গেছে। তো তোমাদের দাদাভাই এসছে, আবার মাংস নিয়ে এসছে, বলছে রুটি করো আর মাংস করো। ভাত আছে অনেকটা, যে রুটি খাবে সেই বুঝে কটা রুটি করবো, আর যে ভাত খাবে সে ভাত খাবে। মাংসটা করবো। আর নিয়ে এসছে, করিস না, দোকানের মাল নিয়ে এসছে। হ্যাপি হ্যাপি বিস্কুট, ম্যাগি, এই সেই বিখ্যাত গুড়াক্কু। আরও কী কী আছে এর মধ্যে সবাই, যে পরে বের করবো। ওখানে চা খেয়ে আমি, সর্দি লেগেছে তো, নাকটা পুরো জাম হয়ে গেছে। দেখি মেয়ে কী খায়, দোকান দিকে একটু এনে দিই। কি ভালো লাগছে সর্দির, পুরো এই নাকটা পুরো বন্ধ হয়ে গেছে।
তোমাদের দাদাভাই বই দেখছিল, বই দেখতে দেখতে ঘুমিয়ে পড়েছে। সেই ভোরবেলায় যায় তো, এই ঠান্ডার মধ্যে আস্তে আস্তে সন্ধে হয়ে যায়, বেচারা খুব কষ্ট করে গো। এই যে বক্স আমি নিয়ে এসেছি, আর এই যে ফোন, বই দেখছিলাম, দেখি দেখি ঘুমাচ্ছে লেপ মুড়ো দিয়ে। আমি এখন এইটায় গান শুনবো।
পেঁয়াজ রসুন রাখছিস? পেঁয়াজ রসুন রাখছিস? এগুলো গেল কোন দিকে?
কি নিবি সুমিতা?
পয়সা এখন হবে?
তো সকালে কত হয়েছিল বল? এখন বাজে 9:45, আর রান্নাটা তোমাদের সাথে শেয়ার করলাম না বন্ধুরা, এত ঠান্ডা লেগেছে না, সে আর কি বলবো, শীতে জড়ো সড়ো হয়ে রান্না করেছি। আর এই হচ্ছে কষা মাংস, আর এই হচ্ছে গরম গরম রুটি। তো এখন দোকান বন্ধ করিনি, এগুলো ঢেকে ঢুকে রাখি, তারপরে দোকান বন্ধ করে তোমাদের দাদাভাইকে ডাকবো, ঘুমিয়ে পড়েছে বুঝেছো। চলো এটা এর উপর ঢাকা থাকুক। আজকে আমার পাশের দোকানগুলো বন্ধ করে দিচ্ছে সব, আমিও বন্ধ করে দিই। চলো তোমাদের দাদাভাইকে ডাকি, ডেকে খেতে দিয়ে দিই। কি গো, খাবা না?
হুম, হুম, হুম।
খাবা না?
কি?
ভাত রুটি খাওয়া তো হয়ে গেছে। ওটো ঘুমে চৈচৈতন্য। ওটো তোমার স্পেশাল রুটি হয়ে গেছে আর মাংস।
12।
এক ঘুম তো ভালোই দিয়ে নিলা। চলো এই যে বন্ধুরা, এটা তোমাদের দাদা ভাইয়ের জন্য বেড়ে নিয়েছি, আর এটা হচ্ছে মেয়ে একটা রুটি খাবে, একটু ভাত খাবে, ঠিক আছে? চলো তো বন্ধুরা, সারাদিন কি করলাম না করলাম সব কিছু তোমাদের সাথে শেয়ার করলাম। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, যদি ভালো লাগে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, চ্যানেলটিতে সাবস্ক্রাইব করো। তোমরাও ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে আগামীকাল আবার একটা নতুন ভিডিওর সঙ্গে। আজকের মতন সবাইকে টাটা। আমি এখন দুটো খাবো, খাওয়া দাওয়া করে একটা লম্বা ঘুম দেবো, আবার সেই সকালে উঠবো, ঠিক আছে? চলো টাটা।